স্যার, আমি কি ভিতরে আসতে পারি? Sir, may I come in? এখানে মে অর্থ পারা, আই অর্থ আমি, কাম অর্থ আসা, ইন অর্থ ভিতরে। Sir, may I come in? Sir, আমি কি ভিতরে আসতে পারি? Yes, of course, you can come. হ্যাঁ, অবশ্যই আসতে পারেন। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, অফকোর্স অর্থ অবশ্যই, ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারা, কাম অর্থ আসা। Yes, of course, you can come. হ্যাঁ, অবশ্যই আসতে পারেন। I had something to say. আমার কিছু বলার ছিল। এখানে I had অর্থ আমার ছিল, সামথিং অর্থ কিছু, সে অর্থ বলার। I had something to say. আমার কিছু বলার ছিল। No problem, you say. কোনো সমস্যা নেই, আপনি বলেন। এখানে নো প্রবলেম অর্থ কোনো সমস্যা নেই, ইউ অর্থ আপনি, সে অর্থ বলা। No problem, you say অর্থ কোনো সমস্যা নেই, আপনি বলেন। I want to increase my salary. আমি আমার বেতন বাড়াতে চাই। এখানে I want অর্থ আমি চাই, ইনক্রিজ অর্থ বৃদ্ধি করা বা বাড়ানো, মাই অর্থ আমার, স্যালারি অর্থ বেতন। I want to increase my salary. আমি আমার বেতন বাড়াতে চাই। The condition of the country is not good. দেশের অবস্থা ভালো না। এখানে কন্ডিশন অর্থ অবস্থা, কান্ট্রি অর্থ দেশ, not good অর্থ ভালো না। The condition of the country is not good. দেশের অবস্থা ভালো না। What do you want? আপনি কি চান? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ আপনি, ওয়ান্ট অর্থ চাওয়া। What do you want? আপনি কি চান? I want some money. আমি কিছু টাকা চাই। এখানে I want অর্থ আমি চাই, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। I want some money. আমি কিছু টাকা চাই। No problem, I will increase the salary. কোনো সমস্যা নেই, আমি বেতন বাড়িয়ে দেব। এখানে নো প্রবলেম অর্থ কোনো সমস্যা নেই, আই অর্থ আমি, ইনক্রিজ অর্থ বৃদ্ধি করব, স্যালারি অর্থ বেতন। No problem, I will increase the salary. কোনো সমস্যা নেই, আমি বেতন বাড়িয়ে দেব। Your salary will increase next month. আগামী মাসে আপনার বেতন বাড়বে। এখানে ইয়োর অর্থ আপনার, স্যালারি অর্থ বেতন, will increase অর্থ বাড়বে, নেক্সট মান্থ অর্থ আগামী মাসে। Your salary will increase next month. আগামী মাসে আপনার বেতন বাড়বে। I am very happy to hear this. আমি এটা শুনে খুব খুশি। এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হ্যাপি অর্থ খুশি, টু here অর্থ শুনে, দিস অর্থ এটা। I am very happy to hear this. আমি এটা শুনে খুব খুশি। Sir, you are very good person. Sir, আপনি খুব ভালো মানুষ। এখানে ইউ অর্থ আপনি, ভেরি অর্থ খুব, গুড অর্থ ভালো, পারসন অর্থ মানুষ। Sir, you are very good person. Sir, আপনি খুব ভালো মানুষ।
Will work nicely and properly. সুন্দরভাবে এবং সঠিকভাবে কাজ করবে। এখানে ওয়ার্ক অর্থ কাজ করা, will work অর্থ কাজ করবে, নাইসলি অর্থ সুন্দরভাবে, অ্যান্ড প্রপারলি অর্থ এবং সঠিকভাবে। Will work nicely and properly, সুন্দরভাবে এবং সঠিকভাবে কাজ করবে। Will work with mind, মন দিয়ে কাজ করবে। এখানে will work অর্থ কাজ করবে, উইথ অর্থ সাথে, মাইন্ড অর্থ মন। Will work with mind, মন দিয়ে কাজ করবে। I give my best in my work. আমি আমার কাজে আমার সেরাটা দেই। এখানে আই অর্থ আমি, গিভ অর্থ দেওয়া, my best অর্থ আমার সেরাটা, মাই অর্থ আমার, ওয়ার্ক অর্থ কাজে। I give my best in my work, আমি আমার কাজে আমার সেরাটা দেই। Sir, you don't worry. Sir, আপনি চিন্তা করবেন না। এখানে ইউ অর্থ আপনি, ওয়ারি অর্থ চিন্তা করা, don't worry অর্থ চিন্তা করবেন না। Sir, you don't worry. Sir, আপনি চিন্তা করবেন না। Do you know where he is? তুমি কি জানো সে কোথায়? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, হোয়ার অর্থ কোথায়, হি অর্থ সে। Do you know where he is? তুমি কি জানো সে কোথায়? He went to the market. তিনি বাজারে গিয়েছিলেন। এখানে হি অর্থ তিনি, ওয়েন্ট অর্থ গিয়েছিলেন, the market অর্থ বাজারে। He went to the market. তিনি বাজারে গিয়েছিলেন। Did you understand? তুমি কি বুঝেছো? এখানে did you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। Did you understand? তুমি কি বুঝেছো? Yes, I understood. হ্যাঁ, আমি বুঝেছি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, আন্ডারস্টুড অর্থ বুঝেছি। Yes, I understood. হ্যাঁ, আমি বুঝেছি। Can I change money? আমি কি টাকা পরিবর্তন করতে পারি? এখানে can I অর্থ আমি কি পারি, চেঞ্জ অর্থ পরিবর্তন করতে, মানি অর্থ টাকা। Can I change money? আমি কি টাকা পরিবর্তন করতে পারি? This is very good quality. এটা খুব ভালো মানের। এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, গুড অর্থ ভালো, কোয়ালিটি অর্থ মানের। This is very good quality. এটা খুব ভালো মানের। You are my good friend. তুমি আমার ভালো বন্ধু। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, গুড ফ্রেন্ড অর্থ ভালো বন্ধু। You are my good friend. তুমি আমার ভালো বন্ধু। I am making breakfast. আমি নাস্তা বানাচ্ছি। এখানে আই অর্থ আমি, মেকিং অর্থ বানাচ্ছি, ব্রেকফাস্ট অর্থ নাস্তা। I am making breakfast. আমি নাস্তা বানাচ্ছি। I want a cup of coffee. আমি এক কাপ কফি চাই। এখানে I want অর্থ আমি চাই, এ কাপ অর্থ এক কাপ, কফি অর্থ coffee. I want a cup of coffee. আমি এক কাপ কফি চাই। I am late for the office. আমি অফিসে দেরি করে ফেলেছি। এখানে আই অর্থ আমি, লেট অর্থ দেরি, ফর the office অর্থ অফিসে। I am late for the office. আমি অফিসে দেরি করে ফেলেছি।
It may happen or not happen. এটা হতেও পারে, নাও হতে পারে। এখানে ইট অর্থ এটা, মে অর্থ সম্ভবত, হ্যাপেন অর্থ হওয়া, অর অর্থ না, not happen অর্থ নাও হতে পারে। It may happen or not happen. এটা হতেও পারে বা নাও হতে পারে। I have no choice. আমার কোনো পছন্দ নেই। এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, চয়েস অর্থ পছন্দ। I have no choice. আমার কোনো পছন্দ নেই। What are you watching? তুমি কি দেখছো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়াচিং অর্থ দেখছো। What are you watching? তুমি কি দেখছো? What is the weather like today? আজকের আবহাওয়া কেমন? এখানে হোয়াট অর্থ কেমন, ওয়েদার অর্থ আবহাওয়া, লাইক টুডে অর্থ আজকের। What is the weather like today? আজকের আবহাওয়া কেমন? What do you like to do in free time? ফাঁকা সময়ে তুমি কি করতে পছন্দ করো? এখানে হোয়াট অর্থ কি, you like অর্থ তুমি পছন্দ করো, টু do অর্থ করতে, ইন ফ্রি টাইম অর্থ ফাঁকা সময়। What do you like to do in free time? ফাঁকা সময়ে তুমি কি করতে পছন্দ করো?